নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমার ভাস্তির অধিবাসের কিছু মুহূর্ত। তো সবাই সেদিন সন্ধ্যার সময় গঙ্গা নিমন্ত্রণ করতে গেছে, আর সবার থিম ছিল লাল পরবে সবাই। তো যাই হোক, এইভাবে আনন্দ ফুর্তি করা হলো, সবাই মিলে আমরা জল ভরতে গেলাম, খুবই আনন্দ হচ্ছিল। আমাদের এখানে একটা মন্দির আছে, মন্দিরের পুকুরে আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে গেছিলাম। তো সবাই নেচে নেচে বেশ ফুর্তি করেই গেছি, খুব ভালো লাগছিল।
ভিডিও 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 করছি, যাও বাইরে গিয়ে ফটো তুলবো। যাও, বাইরে ফটো তুলবো। শাড়িটা গুজাটা বার কর।
ব্যাস, এদিকে মেয়ের মাকে ধরেছে, গেট ধরেছে যে টাকা দিতে হবে, তাহলে কুলো আর জল নিয়ে ভিতরে ঢুকতে দেবে। যাই হোক, কিবা ওদের মধ্যে কি কি মিটমাট হলো, কিছু একটা ওদের মধ্যে সিদ্ধান্ত হলো, তারপরে সবাই ঘরের দিকে গেল। যে এখন অধিবাস হবে, শাখা পলা পরানো হবে, নতুন জীবনের পথে অগ্রসর হচ্ছে আমাদের ভাস্তি। আশা করি আপনাদেরও ভালো লাগছে ভিডিও। আর আমার ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখবেন, খুব ভালো লাগবে।
ভিডিও করে।
তুমি হাত ছাড়া দাও, হাত ছাড়া দাও।
ও জয়রাম কৃষ্ণ কয়ে যেতেছে তো। জয়রাম কৃষ্ণ, জয়রাম কৃষ্ণ।
সারা জীবনের জন্য অলঙ্কার পড়াই। হাসি যে হাসতে খুশি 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 করো।
এই মিয়া কান্দিস না, ফটো খারাপ হইব। কান্দি না, ভিডিও খারাপ হইব।
এটা সারা জীবনে।
এই একটু দাঁড়াও, একটু পোজ মার, একটু পোজ মার।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
চুড়ি আছে কি? চুড়ি চুড়ি আছে? চুড়ি কই? চুড়ি আছে নাই? এখন চুড়ি পরে না। চুড়িটা দিতে বলতো।
চুরিটা করবো না।
গুতাইতেছে।
এই বৌমনি, ওমা, কাঠের তোরা মারও দেখতে পাচ্ছিস।
হ্যাঁ, সব আইফোন।
না, একটা করতে এটা পুরোটা দেবো না অল্পটা দেবো?
Whatever look aesthetic.
তোমার কি পুরো দেবো?
মাসি ধরতে ধরতে একটু একটু ধরো তো।
কিরকম বাজে।
আমি তো পুরোটা পড়ছিলাম, তুইও পড়বি।
হ্যাঁ পুরোটাই তো করতে হবে।
হ্যাঁ পুরোটাই ভালো লাগবে দেখতে। এদিকে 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 এদিকে। দাঁড়া, হ্যাঁ এক সেকেন্ড, আমি এখান থেকে একটা তুলবো।
এটা করলেই ভালো।
বলে ঢুকবো না তো।
টাইট করো, টাইট করো,
নেহা হাত একটু এইখানে দেখবি, এইখানে দেখবি না।
টাইট করো আরো।
দেখ দেখ এদিকে দেখ, এদিকে দেখ নেহা।
হ্যাঁ সেটা কর, এখন কমপ্লিট কর, কমপ্লিট কর, এখন কমপ্লিট।
ভাইয়া মানে এরকম ভাবে বলতে যে তুইও করবি
এটা লাগাও, এটা লাগাও। হ্যাঁ তুলসী পাতাটা নিয়ে আস।
অভিষেকদের ঘরে যেটা ওটা পড়তে লাগবে।
এটা দেখ। হ্যাঁ
এক মিনিট দাঁড়াও।
কদিন পরে ও করবে।
কি দিয়া?
হ্যাঁ গলাটা খুব সুন্দর।
চুরি আনতে কেউ গেছে?
আরে তুই একটা জিনিস জানিস না? আচ্ছা তারপরে
নাচো নাচো নাচো,
আবার কালকে আয় পড়ুম, টেনশন নেই।
এই হাতটা নরম, এটা বললো না।
কালকে আয় পড়বি। যে পড়াইতেছে একটু কাছে যাও, ওদের ফটো আইতেছে না,
ওদিক থেকে তুল না, তাহলে তাই
একটু কাছে গেলে হয়ে যাবে।
পিসি আসো না একটু এদিকে আসো। আমি স্ক্রিনশট নিতেছি, উপায় নাই আমার কাছে। এরও দেখাইতে লাগে, এরও দেখাইতে লাগে, ফটো তুলতে লাগে আমার।
দি ভাই তাকাও এদিকে তাকাইলে বুবুই তাকায় না বা ইসে তাকায় না, সবাই একসাথে তাকাও। ক্যান্ডিড মার
আচ্ছা বুঝছি, সিন্দুর দানটা যে খুব সুন্দর ছিল যে।
2 বছর চারটা জামাই আমাদের। নেক্সট 2 বছরে আরো 5টা। কি জামাই? 2 বছরে 4টা জামাই, আরো 2 বছরে 5টা জামাই হয়ে যাবো। তোরটা এখন হইব না কদিন পরে।
আবার
নেহার দাঁড়া।
টান করো, টান করো, টান করো, হয় নাই। হ্যাঁ।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
বিবি, ডোনা, প্রিয়া, বিপুল, 4টা হয়ে গেছে।
আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করবেন। Thank you.